বিসমিল্লাহির রহমানির রহিম। নতুন আরও একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আমি আজকে বিকাশের কিছু আপডেট আপনাদের সাথে শেয়ার করব। আমি ইতিমধ্যে বিকাশে লগ ইন করে রয়েছি। আমি প্রথম যে আপডেটটা দেখাবো সেটা খুবই একটি পাওয়ারফুল ফিউচার, আমার কাছে অনেক ভালো লেগেছে। আমি এখানে ক্লিক করলাম বিকাশ রিচার্জে। এখানে বেশ কিছু নাম্বার আছে। এখানে আমি আমার নাম্বারে ক্লিক দিলাম। দেখেন রিচার্জ করুন এক ট্যাপে, বিকাশ পিন বা ফেস আইডি ছাড়াই এক ট্যাপে ইনস্ট্যান্ট রিচার্জ করুন। দেখেন এক ট্যাপ রিচার্জ চালু করুন। এখানে এটা অন করা যদি থাকে তাহলে এটা আমার অটোমেটিকলি অন হয়ে যাবে। আমি যদি এগিয়ে যানে ক্লিক করি, আমি যতই রিচার্জ করি না কেন, দেখেন শুধু এখানে ব্যালেন্স লেখলেই হবে। এখানে ব্যালেন্স লিখে আমি যদি এখানে শুধু আমি এখানে বিশ টাকা লিখে এখানে দেখেন কনফার্ম করলাম, আমার ব্যালেন্সে টাকা চলে আসছে খুব সহজেই। আচ্ছা, আরও একটি আপডেট আপনাদের সাথে শেয়ার করি। মোবাইল রিচার্জে ক্লিক করার পর নাম্বারে ক্লিক করার পর দেখেন এখানে এক টিপে রিচার্জ চালু করার অপশন রয়েছে, এটা চালু করা। এখানে দেখেন নতুন একটি অপশন, কুপন ও প্রোমো কোড। এখানে ক্লিক করলে আপনার যদি কোনো কুপন বা প্রোমো কোডের অফার থাকে তাহলে এগুলো নিচে শো করবে। আরও একটি অপশন দেখায় আপনাদেরকে, অ্যাড মানিতে ক্লিক করার পর ব্যাংক টু বিকাশে দেখেন ক্লিক করার পর ব্যাংক অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনার বেশ কিছু নতুন ব্যাংক এখানে যুক্ত হয়েছে। যে নতুন ব্যাংকগুলো যুক্ত হয়েছে একটু ভালোভাবে চেক করে নেবেন, আপনার ব্যাংকটিও এখানে থাকতে পারে। এখানে হচ্ছে ইন্টারনেট ব্যাংকিং রয়েছে, যে ব্যাংকিংগুলো ইন্টারনেট ব্যাংকিং চালু রয়েছে সেগুলো এখানে যুক্ত রয়েছে। যাদের ইন্টারনেট ব্যাংকিংয়ের সাহায্যে আপনি এখানে অ্যাড মানি করতে পারেন। আরেকটি আপডেট আপনাদের সাথে শেয়ার করি। এখানে রেমিটেন্সে যাবেন, দেখেন দেশ অনুযায়ী অপারেটর, এখানে পাইওনিয়ার এবং ওয়েস্টার্ন ইউনিয়ন। আপনি হচ্ছে রেমিটেন্স স্টেটমেন্ট, আপনি এর আগে রেমিটেন্ট কোনো স্টেটমেন্ট ছিল না। আপনি যদি রেমিটেন্স স্টেটমেন্টে ক্লিক করেন, নতুন স্টেটমেন্ট রিকোয়েস্ট করার জন্য ক্লিক করলেন, আপনি এখানে ডেট, কর বছর সবগুলো এখানে আঁকতে পারেন। যে কোনো একটা দিলেন, আমি এখানে একটা দিলাম, কর বছর দিলাম বা হচ্ছে লাস্ট তিরিশ দিনের দিলাম। দেওয়ার পরে এখানে ক্লিক করলাম, আমি লাস্ট তিরিশ দিনের এখানে আমাকে দিলাম। দেখেন আমার ক্লিক করার সাথে সাথে আমার স্টেটমেন্টটা চলে আসছে। আমি এখান থেকে যদি ডাউনলোড করে নিই, এখানে একটা পিন নাম্বার প্রয়োজন হয়, এর জন্য হচ্ছে নাম্বারটা প্রয়োজন হয়, নিজের নাম্বারটা। আমি এখানে নিজের নাম্বারটা শেয়ার দিলাম। দেখেন আমি যে ওপেন করলাম, আমার যে রেমিটেন্স স্টেটমেন্ট যেটা রয়েছে সেটা চলে আসছে। এখানে আমার কোনো রেমিটেন্স নাই, তাই এখানে জিরো রয়েছে। আশা করছি নতুন আপডেটগুলো বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।